প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে আজকে সকালবেলা একটা অ্যান্ড্রয়েড সেট হারিয়ে গেছে আমার এক ছোট ভাইয়ের। তো আমরা ফকির সাহেবকে নিয়ে আসছি বহুদূর থেকে। তিনি আজকে আমাদের মাঝে সেই হারানো ফোনটা এই যে জিনের মাধ্যমে, মানে তুলোরাশি লোকের মাধ্যমে এই ফোনটা বের করে দেবে। আপনারা দেখেন, আমরা দেখি সে আসলে ফকির সাহেব আমাদের ফোনটা বের করে দিতে পারে কিনা। শুরু করেন।
এতি চালন পেটি চালন বটমে চোখ চালন চল ছড়া চল, যেখানে আছে টাচ ফোন সেখানে চল, সেখান থেকে যদি অন্য কোথাও যাস দোহাই পিঁপড়ের মাথা খায়। যা দেখি এই ফোন কোথায় আছে, তুলার রাশি হাত দিয়ে আমরা দেখতেছি, দেখি এই ফোনটা কোন জায়গায় আছে। যা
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 জয় মা কালী।
শম্ভু চলে যা, এই টাচ ফোন কোন জায়গায় আছে সেখানে চলে যা, সেখান থেকে অন্য কোথাও যাবি না। যা জয় শুভ শম্ভু মিশু আকাশা, টাচ ফোন যেখানে আছে সেখানে যা, সেখান থেকে অন্য কোথাও যাবি না। চলে যা, টাচ ফোন কোন জায়গায় আছে সেখানে যা, তুলে রাশি হাত চালান মেরে দিছি, চলে যা, কোথায় আছে তুলে রাশি হাত, চলে যা, ফোন যেখানে আছে সেখানে চলে যা। যা তো যাও, ফোন দেখি এই ফোন কোন জায়গায় থেকে উদ্ধার হয় সেখানে চলে যা, সেখান থেকে অন্য কোথাও যাবি না। জয় শুভ শম্ভু, চলে যা। ঠিক আছে, এই যে দেখেন আপনারা আসেন আসেন, আবার সবাই দেখেন এই যে টাচ ফোন কোন জায়গায় আছে, দেখেন আমার তুলে রাশি হাত চলে যাচ্ছে।
তাই তো ফোন পাওয়া গেছে।
দেখি আসেন। দেখেন আপনারাই দেখেন, নিজে হাতে দেখেন ফোন কোন জায়গায় আছে, তুলে রাখি হাতে এখানে চলে যাচ্ছে।
ভাই, এই দেখেন ফোন কোন জায়গায় রাখছিল দেখেন, এই যে ফোন ভাই দেখেন।
আরে যার ফোন তার হাতে তুলে দাও, দেখো ফোন বাড়াচ্ছে কিনা।
ফোন
লে।